আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন। এই যে আমরা যারা মুসলমান বাংলাদেশের, ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এই যে আমরা যারা মুসলমান, যখন ইলেকশন আহে, ইলেকশনের আগে যেরকম একটা টুহি মাথার দিই, আমরা নিজের নেতা দাবি করি, ইলেকশন আইলে একটা টুহি মাথার দিই, এইরকম একটা তসবি হাতা দিই, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ইলেকশন শেষ হয়ে গেল, ইলেকশন শেষ হয়ে গেলে যে টুপিটা রেখে দিই, টুপিটার তসবিটা রেখে দিই। এই হলো আমার আসলে চরিত্র। আমরা চুরিও করি, আমরা ডাকাইতও করি, আমরা মদের ব্যবসা করি, দেশ থেকে টিহা নিয়ে লুটে আমরা আমেরিকা, আমেরিকা, জাপান, সিঙ্গাপুর আমরা বাড়িঘর করি। নিজের দাবি করতাছি, আমি নিজের দাবি করতাছি, আমার মতো বালা মানুষ নাই, আমার মতো বালা মানুষ আর এই জগতে নেই। ব্যাংকের টিহা খালি একবার যদি ইলেকশনে পার হইতে পারি, তাহলে এই পাঁচটা বছরের জন্য জনগণের ফুটকি দিয়ে বাঁশ দিয়ে লুটতে, দেশের টিহা সব লুটতে আমরা আমেরিকা পাঠাই দিব, জাপান পাঠাই দিব, কোরিয়া পাঠাই দিব, ওই যে সিঙ্গাপুর বাড়িঘর করব। আজ পর্যন্ত কোনো রিক্সাওয়ালা আমেরিকা টিহা পাঠাইছে? আজ পর্যন্ত কোনো কৃষকে টিহা পাঠাইছে? দেশ থেকে কোনো কৃষক পালাই গেছে? কোনো রিক্সাওয়ালা পালাই গেছে? না, এরা পালাবো না তো। তাহলে চোর কারা? এই দেশের সবচেয়ে বড় ক্ষতি করতেছে রাজনীতিবিদেরা। ইলেকশন আইলে, ইলেকশন আইলে টুহি মাথা দিব, ইলেকশন আইলে বোঝা যায় রাজনীতিবিদ করে রূপ চেহারা, তারা যে কি ধরনের রূপ, তাদের ভিতরে যে কি ধরনের একটা রূপের যে একটা কাঠামো তারা সৃষ্টি করে, তাদের যে একটা মানসিকভাবে যে একটা প্রস্তুতি নেয় মানুষের ধোঁকা দেওয়ার জন্য। টুপি মাথার দিব, তসবি তিলাওয়াত করব, মানুষের সঙ্গে মিশা যাব, মনে হয় যে এর মতো অলি আউলিয়া আর বাংলাদেশ নেই। ইলেকশন শেষ, খালি আমনে আমারে আমনে আমারে ফুটকির মধ্যে ভাস দিবার জন্য চেষ্টা করব। তাই সতর্ক থাকবেন। আমেরিকার আমেরিকার জাপানের খ্রিস্টান যারা খ্রিস্টান আছে, ইউরোপের যারা খ্রিস্টান আছে, ইহুদি নাসারা আছে, ওই ইহুদি নাসারা কোনোদিন এই মন্ত্রী মিনিস্টার দেশ থেকে ব্যাংকে টিহা লুট করে হাইরে ইয়া বাংলাদেশ আইছে, ইন্ডিয়া গেছে, পাকিস্তান গেছে? না, যায় না। তাহলে বাংলাদেশের নেতারা, বাংলাদেশের জ্ঞানীরে, বুদ্ধিরে, বুদ্ধিমানরা এই দেশ থেকে টিহা পয়সা নিয়ে লুটতে জায়গা, আর নিজের দাবি করে আমার মতো ভালো মানুষ নাই।
আমার মতো বালা মানুষ নাই। সবচেয়ে নিকৃষ্ট শাসন ব্যবস্থা হলো বাংলাদেশ, দুই নম্বর হলো ইন্ডিয়া, তিন নম্বর হলো পাকিস্তান। এরা চায় নিজের মায়েরে, নিজের মা আছে না মা, তারে বিক্রি করেও যদি সুযোগ পাইতো, ওরে বিক্রি করে হেরেও টেহাটা নিয়ে আমেরিকা বাড়ি করতো, কানাডা বাড়ি করতো। আর নিজের দেশ তো দূরের কথা, নিজের ব্যাংক তো দূরের কথা। আমার মতো মানুষ যদি তিরিশ বছর দিতে পারি একটা শ্রমিকের কামাই করে দেশের, কোনো নেতা আজ পর্যন্ত যে এই তিরিশ বছর কামাই করে দেশের দিছে, একটা দলিল দেখার হবো। আমার মতো মানুষ, সাধারণ মানুষ, আমি দলিল রাখছি, দেশের দেখাইতে পারবো যে এই টাকাগুলো আমি পাঠাইছি, এই রেমিটেন্সগুলো পাঠাইছি। কিন্তু দেশের কোনো মন্ত্রী শেখ হাসিনা, তার পুলা দূর খালেদা জিয়া, এর সাথে কর হাবো, দেহার হাবো, দলিল দেহার হাবো, দেহার হাবো না। তাদের কাছে দলিল নাই যে তারা আমেরিকা থেকে টেহা পাঠাইছে বাংলাদেশ। কিন্তু আমার মতো সাধারণ মানুষ, আমি দলিল দেহার হাবো, দলিল রেখে দিছি। ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে যে চরিত্র, বিভিন্ন ধরনের চরিত্র বাড়াইতেছে ইলেকশনের আগে, ইলেকশন দাও, ইলেকশন দাও, ইলেকশন দিব তাড়াতাড়ি, গোয়ার মধ্যে বাস দেওয়ার জন্য ঘুরতেছে। সবচেয়ে নিকৃষ্ট শাসন ব্যবস্থা হলো তিনটা। প্রথম হলো এক নম্বর বাংলাদেশ, দুই নম্বর হলো ইন্ডিয়া, তিন নম্বর হলো পাকিস্তান। এগুলো চিন্তাধারা এর লুট, নিজের মুসলমান দাবি করে, আমি মুসলমান, আমার মতো ইমানদার নাই গিয়া, তার অর্থ হইল লুট করার জন্য বই হয়েছে তারা। আমেরিকা, খ্রিস্টান, ইহুদিরা, ইহুদিরা কোনোদিন দেশের লুট করে কোনো দেশে থেকে ইতুগুলো মন্ত্রী মিনিস্টার একবারে রাতারাতি পালাই গেছে আছে? পুরা ওয়ার্ল্ডের ভিতরে আছে? জানাই দিবেন, কমেন্ট বক্সে জানাই দিবেন। একজন মুসলমান হলে, সত্যিকার ইমানদার মুসলমান হইলে জানাই দিবেন যে গেছে কিনা। ওয়ার্ল্ডের কোনো দুনিয়া থেকে টেহা পয়সা নিয়ে ভাগ্যে বাংলাদেশ আইছে কিনা, ইন্ডিয়া গেছে কিনা। খ্রিস্টানেরা যাব না, ইহুদিরা যাব না। তাহলে ইহুদি আর খ্রিস্টানের মধ্যে পার্থক্য এতটুকু। আমরা যে মুসলমান, আমি মুসলমান, আমার চিন্তা হইলো চুরি করবো, লুট করবো, গরিবের হক হালাল টেহাগুলো লুট করবো, আর নিজেরা দাবি করবো মুসলমান। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই চরিত্র আর ব্যাংক থেকে লুট করে টেহা আমেরিকা পাঠাবার চেষ্টা করবো। এই সাবধান বন্ধুরা, সাবধান। আপনি আপনার মূল্যবান ভোটটা কারে দিবেন চিন্তা করে দেন, যারই দেন আপনি, বাধা নেই, চিন্তা করে দেন। একজন সুরের দিতাছেন না বাটপাড়ের দিতাছেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতাছে, এত বড় বড় দাঁড়িয়ে কারে দিবেন আপনি? ভালো করে চিন্তা ভাবনা করে দেন। দেশের টেহা দেশেই যেন থাকে ওই ব্যক্তিরে ভোট দিবেন। ইলেকশন পাঁচ বছর শেষ, দেশ থেকে নিয়ে উধা হয়ে যাবো না। হিসাব করে দেখেন, ওগুলো চিন্তাই হলো যে একবার যদি ইলেকশনে দাঁড়াইতে পারি, পার হইতে পারি, আর জীবনে কিছু লাগবো না। এখন বর্তমানে ভালো একটা ব্যবসা, বর্তমানে এক নম্বর একটা ব্যবসা হইলো ইলেকশন করা। একবার একটা ইলেকশন করলে ওই কুর্সিতে বর হইলে চারটে স্ক্রুপ গাড়ি নিমু, ওই স্ক্রুপ যে গারমো আর যেন কেউ না তোলা হয়।
তোরা মরিয়া সাপ হয়ে যাগা, আমার এটা দেখার দরকার নেই। আমার দরকার হলো কুর্সি, আর এই দেশ থেকে টিহা লুটতে আমি আমেরিকা পাঠাই দিব, জাপান পাঠাই দিব, কোরিয়া পাঠাই দিব, আমার কি বাল ধরবি তোরা? এই চিন্তা হইলো। আর রাজনীতিবিদের মাথার ভিতরে এই চিন্তা। আপনি আমার নিয়ে চিন্তা করার সময় নাই তা করে, আপনি আমার সময় আছে খালি দুহা দেওয়ার তলে। ইলেকশন আবো টুহি মাথা দিমু, আরে তসবি সুমাল্লা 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 সুমাল্লা। কি বুঝলেন? আমার রূপরেখা বোঝার বড় মুশকিল। বোঝার চেষ্টা করেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। চিন্তা করার সময় আছে। আমরা সাধারণ মানুষ, সাধারণ জ্ঞানের মানুষ, চিন্তা করার সময় আছে। ওই টিভিতে বয়ে থেকে টকশো করে নিজের বড় বুদ্ধিমান দাবি করে, আজ পর্যন্ত একটা ভোটার আইডি ঠিক করা হয় নাই বুদ্ধিমানরা। নিরানব্বই হাজার ভুল, জন্ম নিবন্ধন ঠিক নাই ভুল, পাসপোর্টের মধ্যে হাজারো ভুল করতে পারে নাই, আর আন্তর্জাতিক মানের একটা ভোটার আইডি তৈরি করতে পারে নাই। যেই দেশের জ্ঞানীরে, সেই দেশের জ্ঞানী করে বালা করে বেলেট দেওয়ার কাম, ওই বেলেট দেখালি বাল চাষি। আমি আমার এবার দেখা হইলে কমু যে বাল চাষার বেলেট আছে না, ওইটা দেখালি চাষই তোরা, তোরা খালি চাষই। হ্যাঁ, এটা কইতাম আমি। বালাটা জ্ঞানী লোক পাইতাম, ওরা কইতাম তো বেলেট নি আর বালা করে বই বই চাষ, তো করে চাষার চাকরি। হ্যাঁ, তো করে খালি চাষি আর বাল ফালাইয়া থে দিবি, ওই বাল দিয়ে রশি বানাবো। ভালো থাকেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। এই দুখাবাস সুমানলা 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 দুখাবাস, এই ইলেকশনের সময় টুহুই মাথা দিব, এগুলি চিনে রাখেন, এই মানুষগুলোর চিনে রাখেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।